আপনার নাম,
নুরুন্নাহার,
আপনার পিতার নাম,
মোহাম্মদ দুলাল মিয়া, শরীফা বেগম,
মায়ের নাম, থানা,
কোতোয়ালি থানা, কুমিল্লা,
জেলা, যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
সালমানপুর।
সালমানপুর। আপনার পড়ালেখা?
অনার্স কমপ্লিট করছে।
আপনার বিয়ে হয়েছে আজকে কত সময়?
1 বছর হয়ে গেছে, 1.5 বছরের মতো হয়েছে।
1 বছর হয়েছে, 1.5 বছর মতো হয়েছে। আপনার বর্তমান কি কি সমস্যা হচ্ছে?
আমার বাম হাতটা ভারী হয়ে যায়, তারপরে হাত পা অস্বাভাবিকভাবে গরম থাকে, তারপরে মানে ভরও করে জিন, এরকম টাইপের।
যখন জিন ভর করে তখন কি আপনাকে বুঝতে পারেন?
আমি কিছু বুঝতে পারি না, পরে বাসার লোকের কাছ থেকে শুনি আর কি, মানে অস্বাভাবিক আচরণ করে, গালাগালি করে ওরকম।
আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
1 বছরের উপরে।
1 বছরের উপর। কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
আপনাদের এখানেই দেখাইছিলাম।
আমাদের এখানে ছাড়া
ও হ্যাঁ, দেখাইছিলাম, মানে দুইজন।
কয়জনকে দেখাইছেন? তাদের চিকিৎসা ফলাফল কেমন পাইছেন?
ওরা শুধু জিন ছাড়াই দিছে, আর অন্য কোনো চিকিৎসা করেনি।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
অনলাইনে,
অনলাইনে কি ইউটিউব নাকি ফেসবুকে?
ইউটিউব থেকে।
ইউটিউব। ঠিক আছে, আপনার বিষয়টা আমরা দেখতেছি, আপনার সাথে কি সমস্যা আছে। আল্লাহর উপর 100% বিশ্বাস রাখেন। আপনার নাম কি? চোখ খোলো, মাথা উপরের দিকে তোলো, মাথা উপরের দিকে। আমি তোমার সাথে স্পষ্ট কথা বলতে চাই। নাম কি তোমার? নাম কি? তাই এভাবে মাথা থাকবে। নাম কি?
জানি না।
ফিরে দিব
না।
তাহলে নাম বলো। নাম কি? নাম কি?
জব্বর।
মাথা উপরে। জব্বর খাননি তোমার নাম? বয়স কত তোমার?
500
সত্যি কথা বলো।
বলছে, 500।
হ্যাঁ, তোমরা কেন রোগীর ক্ষতি করো?
আমরা ক্ষতি করি না,
কে ক্ষতি করে? আমি?
ক্ষতি যে করে তাদের তথ্য তো দেওয়া হয়েছে,
তাদের তথ্য কি দেওয়া হয়েছে? তথ্য কার কাছে দিছ?
আপনার কাছেও দিছি।
যারা ক্ষতি করে তারা কোথায়?
ওদেরকে মেরে ফেলছেন, ওদেরকে মেরে ফেলছেন
হ্যাঁ, তোমরা আসছো কেন? কথা বলো। তোমরা রোগীর বডিতে আসছো কেন?
ক্ষতি করার জন্য,
আমার সাথে কথা বলবা না হয় এটা দেখছো নি? এদিকে তাকাও, এটা দেখছো নি? স্পষ্ট কথা বলবা, ক্লিয়ার কথা বলবা। তোমরা রোগীর বডিতে আসছো কেন?
রোগের ক্ষতি করার জন্য।
এ পর্যন্ত রোগীর কি কি ক্ষতি করছো?
মাথা উপরের দিকে তোলো। তোমরা কতজন রোগীর সাথে ক্ষতি করতেছ?
এখন 20 জন আছে।
20 জন মিলে। তোমাদেরকে কেউ পাঠাচ্ছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
পাঠাইছে।
হাতগুলো নিচে নামাও। তোমাদেরকে পাঠানো হয়েছে,
জি,
কেন পাঠাইছে?
রোগীটা মেরে ফেলার জন্য,
আর
ফুল ফ্যামিলি শেষ করে ফেলার জন্য।
তাদের উদ্দেশ্য কি?
ওনাদের মেয়েদেরকে বাড়িতে পাঠাইছিল না লেগা,
হ্যাঁ,
বলার পরে আটকে রাখছে লেগা।
ছেলের বরে এখানে রেখে দিছে, যাইতে দেয় না। মা তো তাবিজ করে, ছেলের শাশুড়ি তাবিজ করে এই দুইটা মেয়েকে, হেরে আর হেরে
ছেলের শাশুড়ি, মানে ওনাকে যে জায়গায় বিয়ে দিছেন,
শাশুড়ি করতেছে। অনেকে না, হ্যাঁ ছেলে ভাইকে যেখানে বিয়ে করছে হ্যাঁ ভাই শাশুড়ি করতেছে, হ্যাঁ ভাইয়ের, রুগীর ভাইয়ের।
কোন ভাইয়ের শাশুড়ি? রোগীর ভাইয়ের শাশুড়ির সাথে তাদের সমস্যা কি?
এটাই তো সমস্যা, এরা তো বিয়ে দিয়ে দিচ্ছে, তারপর কেন করতেছে এটা তো জানি না।
তাদের সমস্যা কি?
মেয়েরে সুখে রাখার লেগে এমন করতেছে।
মানে অশান্তিতে যাতে থাকে।
না সুখে থাকে যত, অশান্তি যদি না হয়, মেয়েরা দুই মেয়ে আছে না, অশান্তি যদি না হয় আর কি।
আমি বিষয়টা এখনো ক্লিয়ার বুঝি নাই।
এরা দুই বোন আছে না এই সংসারে, এই হ্যাঁ হ্যাঁ এই না বিয়ে করছে না, এটা বোন, ছেলের বোন, সে যে শাশুড়ি করতেছে হ্যাঁ জিয়ারি, কারণ ননদ দুইটা কেন থাকবে এখানে, ছেলের শাশুড়ি বলতেছে এটা, বুঝছেন?
কারা দুই বোন? হ্যাঁ, কি দোনোজনে বিয়ে করছে? তাহলে
এই জন্য বলছে এরা দুজনে নষ্ট করতেছে।
তো ননদ দুইটা কেন এক জায়গায় থাকবে? এটা তো সঠিক কথা।
বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে, বিয়ে তো তখন হয়েছে না, যখন করতেছে তখন তো বিয়ে হয়েছে না, এখন না বিয়ে হয়েছে। বাবার বাড়ি থাকবে না মেয়ে, কোন জায়গা থাকবে?
ও, তার মানে বাবার বাড়ি নিয়ে সমস্যা।
মেয়ে তো বাবার বাড়ি থাকবে। হ্যাঁ,
মেয়ে মেয়ে স্বামীর বাড়িতে যায় না,
স্বামী তো বিদেশে নিয়ে, এইটা বিয়ে হয়েছে, স্বামী তো বিদেশে নিয়ে যাবো।
স্বামী বিদেশে নিয়ে যাবে। আর হিগে কিতে, হিগের বিয়ে হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ বিয়ে হয়েছে ঢাকায়, 8 মাস চলতেছে, এই রোজা দিয়ে গেছে আর নিতেছে না, হ্যাঁ বাইরের বিয়ে তো নষ্ট করে রাখছে।
এগুলোর কারণে কি সমস্যা? তোমরা 20 জনে শুধুমাত্র কি রোগীর ক্ষতি করতেছে নাকি ফুল ফ্যামিলির ক্ষতি করতেছে?
ফুল ফ্যামিলি
ফুল ফ্যামিলির ক্ষতি করতেছে। তোমরা 20 জনে ফুল ফ্যামিলির ক্ষতি করতেছে। তোমরা কি বাঁচতে চাও নাকি মরতে চাও? দুইটা কথা বলবা।
মেরে ফেলেন, বাঁচলে ক্ষতি করবো।
তোমরা কোন ধর্মের অনুসারী?
মুসলমান,
মুসলিম। তোমাদের কি ন্যূনতম লজ্জা নাই?
আমাদের কিছু করার নেই, আমাদের কাজ এটা।
তোমাদের কাজ এটা। তোমরা কিসের মুসলিম? তোমরা তো মুসলিম নামে কলঙ্ক। কিসের মুসলিম তুমি?
আমাদেরকে বশ করা হয় এইভাবে।
তোমাদেরকে বশ করা হয়েছে, তুমি চাইলে তো না ক্ষতি করে থাকতে পারতা। সিটিং কথাকার।
আপনি আপনার পেশা পালন করেন, আমি আমার পেশা পালন করি।
তোমার ফ্যাশাটা এখন 1 ঘন্টা ফিডেলে ফ্যাশাটা সে সব দৌড়াইবো। যদি বালা করে ফিরে দিই ফ্যাশাটা সে সব দৌড়াইবো। রোগীর কথা দিছে আগে ফিরে দিতাম না, এখানে ফিরে দিতেছি না।
তোমরা যে অন্যায় করছো সেটার জন্য কি তোমরা কি অনুতপ্ত?
আমাদের কাজ এটা।
তোমরা কি ভালো হবে?
না।
তওবা করবা?
না।
যে কবিরাজে পাঠাইছে ওনার টোটাল কতজন জিন আছে?
3600।
3600।
জি।
কত তো বাকি।
তার একটু এদিকে আসেন। কিছুই করার নাই, তোমাদেরকে অনেক সুযোগ দিয়েছি, তোমরা কিছুই কোনো সুযোগে তোমরা গ্রহণ করো নাই। কি ফিরে দিবে না আমারে? মাথা উপরে কয়জন আছে বডিতে এখন টোটাল?
তিনজন।
বাকি 17 জনকে ডাক দাও। হ্যাঁ, দ্রুত সবাই বডিতে আসো। ইয়া আল্লাহ, সাহায্য করুন আল্লাহ, শয়তানকে ধ্বংস করুন আল্লাহ। আসছো 17 জন, 20 জন টোটাল বডিতে আসছো? 20 জন বডিতে আসছো? আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনার নাম কি? স্থির হয়ে বসেন, সোজা হয়ে বসেন। এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন? হাতগুলো নিচে রাখেন, একটু স্থির হন। কি হয়েছে না হয়েছে কোনো কিছু জানান নাকি?
গলা ব্যথা করতেছে।
গলা ব্যথা করতেছে, গলার মধ্যে ফোঁস দিছি যে। আপনি বলেন তো, তারা যে কথা বলছে তাদেরকে ফিরানোর দরকার কিনা?
এটা তো ঠিক।
কিন্তু আমরা কথা দিছি বিদে আমি আজকে বারে দিই নাই, নইলে জিন বাবা পর্যন্ত কয় করে।
এই পর্যন্ত অনেকবার তো বাড়ি খাইছি।
হাতগুলো নিচে রাখেন।
চোখ বন্ধ রাখেন। চোখ বন্ধ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আপনার চোখের সামনে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? আপনার বাসার কিংবা আপনার শ্বশুরবাড়ি কিংবা কোন জায়গাটা, কোন স্থানটা আপনি দেখতে পাচ্ছেন?
আমাদের প্রথম রুমটা,
পুরাতন রুম, প্রথম রুম।
প্রথম রুমটা।
ওইখানে কি দেখা যাচ্ছে? কোন ধরনের লাশ কিংবা দেখা যায়?
হ্যাঁ, অনেকগুলো লাশ দেখা যাইতেছে।
এখানে টোটাল কয়টা লাশ একটু গণেন তো,
15 পৃষ্ঠার মতন হবে।
গণেন, একটা একটা করে গণেন।
20টা।
20টা। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুর মাথায় পাগড়ি থাকবে, ঠিক আছে?
জি
হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত দ্রুত চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
জি।
সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে।
জি বলছেন।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো বলছেন।
আলহামদুলিল্লাহ ভালো বলছে। হুজুর এই যে রোগী, এই রোগীর সাথে আমরা এখানে টোটাল কয়টা জিন জবাই হয়েছে হুজুর আপনারা একটু গণে দেখেন তো।
20টা।
20টা। এই 20টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আর 50 জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন,
ধরে নিয়ে এসেছে।
তাদেরকে একটা খাঁচা বন্দি করতে বলেন।
বন্দি করছে।
হুজুর এই যে জিনটা 50 জনকে আপনি বন্দি করছেন, এগুলো যে কবিরাজের মাধ্যমে করা হয়েছে, ওই কবিরাজের টোটাল কতজন আছে? কতজন বলতেছে?
3500।
3500। তাদেরকে সহ নিয়ে আসেন, সবগুলাকে ধরে নিয়ে আসেন। পরবর্তীতে কোনোদিন এই রোগীর বডিতে থাক দূরের কথা, আশেপাশেও কোনো জিন যাতে না আসতে পারে, একটা জিন যাতে বাকি যাতে না থাকে ওই কবিরাজের জিন সবগুলোকে ধরে নিয়ে আসছে।
জি আসছে।
হুজুর এখানে যে 3500, ওইখানে টোটাল 50, 3550, সবগুলোকে কি জবাই করবেন নাকি বন্দি করে রাখবেন?
জবাই দেখাইতেছে।
সবগুলোকে জবাই করবেন?
জি
কি বলেন? না, এতদিন জবাই করলে তো সবগুলো তো অন্যায় করে না হুজুর। দেখেন এখানে টোটাল কয়জনকে জবাই করা যায়, কয়জনকে বন্দি করা যায়।
বলতেছে পরবর্তীতে ক্ষতি করবে।
তার মানে আপনারা জবাই করতে চাচ্ছেন, কি বলে?
জি।
জবাই করার দরকার না, তাদেরকে বোতলে ঢুকান।
জবাই করতে বলতেছে।
আপনারা বোতলে ঢুকান তাদেরকে। আমি যেটা বলি হুজুর এটা করেন। বিশাল এক বড় বোতল নিয়ে আসি, তাদের সবগুলোকে ঢুকাবে। ঢুকাইছে, কি বলে? জবাই করার জন্য বলতেছে, করে দেন। গুনাহ কামাইলে আপনারা কামাবেন, আমার অসুবিধা কি? আমি তো বলেই দিছি প্রথমে যে বন্দি করে রাখেন।
করে দিছে।
সবগুলোকে জবাই করছে।
হুম।
আচ্ছা হুজুর, এই রোগীর জন্য টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
24টা।
24টা কুফরি। 24টা কুফরি তুলে নিয়ে আসতে বলেন। 24টা কুফরি তুলে নিয়ে আসছে।
জি।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো?
2টা।
দুইটা বান। দুইটা বান কথায় কথায় করছে।
বুকে আর পেটে।
দুইটা বান তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে। কুফরি এবং বানগুলো এক জায়গায় করেন, করছে।
হুম।
জিনের লাশগুলো সহ এক জায়গায় করেন।
হুম।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
হুম।
দেখেন তো এগুলো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি ধরছে।
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলবেন যে কালো কালো হয়েছে। হুজুর আপনারা সবাই চলে যান চাঁদপুর।
গেছে।
চাঁদপুর যারা গেছে,
জি।
এলাকার নাম হচ্ছে যে নাজির পাড়া গেছে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা, রোগীর পিতার নাম হচ্ছে হোসেন আলী ব্যাপারী, মায়ের নাম হচ্ছে যে কাদেরন। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
পাইছে।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে রাগ করার মতো কোনো কথা বলে না, তারপরে সে রাগ করে, হাসি খুশি পছন্দ করে না, একা একা থাকতে চায়, কারো কোনো কথা শোনে না, মেজাজ খিটখিটে থাকে, মাঝে মধ্যে শরীর জ্বালা পোড়া করে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
দুইটা।
দুইটা কুফরি। বান?
একটা।
বান একটা। জিন আছে?
একটা।
আর একটু জোরে কথা বলবেন।
একটা।
একটা। একটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পাঁচজন।
পাঁচজন। তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল 6 জনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করেন। জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
করছে। হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর যে মানুষটা করছে ওনার বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকের।
আচ্ছা, পারভিন বেগম। হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন। লন্ডন গেছে।
জি।
অ্যাড্রেস হচ্ছে যে 48 48 গেছে
জি।
Martin Arts Road, 48 Martin Arts Road, Oxford. Oxford গেছে? গেছে?
না।
দ্রুত যান। গেছে?
না।
দ্রুত যান। রোড অক্সিফোর্ড OX4, দ্রুত যান হুজুর।
হুম।
গেছে?
গেছে।
4RR গেছে?
হুম।
দ্রুত রোগীর কাজ করেন। এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে পারভিন বেগম, রোগীর বয়স 53। রোগীর নাম পারভিন বেগম, রোগীর বয়স 53। রোগীটাকে দ্রুত খুঁজে বের করেন।
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে অনেক ডাক্তার দেখাইছে, কোনো ধরনের ওষুধ খেলে কোনো লাভ হচ্ছে না, শরীর জ্বালা পোড়া করে ইত্যাদি, রাত্রে ঘুম আসে না, খারাপ স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি, খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
5টা।
পাঁচটা। পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
13 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন, সবগুলোকে জবাই করেন।
জবাই করে দিচ্ছে।
কুফরি বান কয়টা মারছে হুজুর?
3টা।
তিনটা বান। কুফরি?
3টা।
কুফরি তিনটা, বান তিনটা, কুফরি তিনটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনগুলোকে সবগুলোকে জবাই করছেন?
হ্যাঁ করছে।
জিনের লাশ এবং কুফরি বান, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন,
করছে।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিয়েছে।
হুজুর এগুলো যে মানুষটা ফাটাইছে এটা কি ওনার বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুরবাড়ির মানুষ?
শ্বশুর বাড়ি।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। ঠিক আছে, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিচ্ছেন।
জি।
হুজুর এগুলো সবগুলো জ্বলে কালো কালো হোক, কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে, কালো কালো হয়েছে।
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে চলে আসেন বাংলাদেশ, চট্টগ্রাম জেলা, থানা হচ্ছে ফটিকছড়ি,
জি।
গ্রামের বাড়ি সাদেকনগর।
জি।
হুজুর সাদেকনগর, ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে প্রিয়াঙ্কা শীল, রোগীর স্বামীর নাম হচ্ছে যে প্রেম লাল শীল, রোগীর পিতার নাম হচ্ছে যে শ্যামল শীল, রোগীর মাতার নাম হচ্ছে যে বেরি রানী লীল। রোগীর নাম প্রিয়াঙ্কা শীল, রোগীর স্বামীর নাম হচ্ছে যে প্রেমলাল শীল। রোগীটা খুঁজে বের করেন। পাইছে?
জি।
7 থেকে 8 মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়, 3বার নষ্ট হয়ে গেছে। হুজুর রাতে ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখে, মাথা ব্যথা করে, মেজাজ কিটকিটে থাকে, পিরিয়ডের আগে পরে তলপেট ব্যথা করে। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
4টা।
7টাকে ধরে নিয়ে আসেন।
7টা।
নিয়ে আসছে।
জি।
এই 7টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
3 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল 10 জনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
হুজুর বান কয়টা মারছে?
দুইটা।
দুইটা বান। কুফরি?
পাঁচটা।
কুফরি পাঁচটা। বান দুইটা, কুফরি পাঁচটা তুলে নিয়ে আসেন। জিনগুলোকে জবাই করেন।
নিয়ে আসছে।
বান দুইটা, কুফরি পাঁচটা তুলে নিয়ে আসছে।
জি।
জিনগুলোকে জবাই করছে।
করছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালাই দিছে।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। ঠিক আছে হুজুর, আপনারা সবাই চলে চলে যান চট্টগ্রাম জেলা, থানা সন্দ্বীপ, সন্দ্বীপ থানায় যান। গেছে?
জি।
গ্রামের নাম হচ্ছে মুসাফুর।
জি।
মুসাফুর। ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রাজিয়া সুলতান, আর রোগীর পিতার নাম হচ্ছে মোহাম্মদ খাইরুল ইসলাম, রোগীর মাতার নাম হচ্ছে যে যোগুনু। রোগীটা খুঁজে বের করেন। রোগীর নাম রাজিয়া সুলতানা, রোগীর বয়স 41। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে শারীরিক ও মানসিক কিছু সমস্যা, অস্বাভাবিক থাকে, অস্থির অস্থির লাগে, মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে। হুজুর আমরা টেস্ট করে জিন, বান, কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে? শেষ, কষ্ট দিচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না। জিন কয়টা বলতেছে?
তিনটা।
তিনটা। তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
10 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল 13 জনকে জবাই করেন।
করে দিস.
কুফরি কয়টা আছে হুজুর?
দুইটা।
কুফরি দুইটা, বান?
তিনটা।
বান তিনটা। কুফরি দুইটা, বান তিনটা তুলে নিয়ে আসেন। কুফরি দুইটা, বান তিনটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর এগুলো কি কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুরবাড়ির মানুষ?
শ্বশুর বাড়ির।
ঠিক আছে হুজুর, জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দেন। পুরুষ নাকি না মহিলা? নাকি পুরুষ মহিলা দুজনে ক্ষতি করছে যে?
মহিলা।
মহিলা। সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছেন?
হ্যাঁ।
আচ্ছা, পূর্ব চিকিৎসা, বর্তমান ঠিকানা। হুজুর আপনারা সবাই চলে চলে আসেন ময়মনসিংহ বিভাগ আসছে।
জি।
জেলা হচ্ছে জামালপুর,
জি।
উপজেলা বা থানা হচ্ছে সরিষাবাড়ি,
জি।
ইউনিয়ন হচ্ছে যে সাতপোয়া। গেছে?
জি।
গ্রামের নাম হচ্ছে আদ্রা।
গেছে?
জি।
রোডের নাম হচ্ছে যে রাখাল গাছা বাসা। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে জয়নাল আবেদিন। রোগীর পিতার নাম হচ্ছে যে রাইস উদ্দিন, মাতার নাম হচ্ছে যে রিফাত নেসা। রোগীর বয়স 55। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
জি।
কিছু মনে থাকে না, রোগীর সমস্যা, ওষুধ খাওয়ার পর সত্ত্বেও কোনো রোগ ভালো হচ্ছে না, জিন জাদুর বদনজর, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, সারাক্ষণ ঝগড়া থাকে, সংসার করতে ভালো লাগে না, হুজুর সবসময় টেনশনে থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে?
তিনটা।
তিনটা কুফরি আছে। বান?
একটা।
বান একটা। তিনটা কুফরি একটা বান তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিন কয়টা আছে?
চারটা।
চারটাকে তুলে নিয়ে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এই চারটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
তিনজন।
তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল 7 জনকে জবাই করেন। করছে?
করে দিছি। জি।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করছে।
জি।
হুজুর এগুলো কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুরবাড়ির মানুষ?
বাবার দিকে।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা হুজুর আমাদের এই লাস্ট কাজ, বর্তমান ঠিকানা। আপনারা সবাই চলে যান রাজশাহী বিভাগ, জেলা হচ্ছে নওগাঁ,
জি।
উপজেলা বা থানা হচ্ছে যে নওগাঁ সদর,
জি।
ইউনিয়ন হচ্ছে যে বোয়ালিয়া। গেছে? গ্রাম হচ্ছে যে খয়দারাবাদ, খয়দারাবাদ। পোস্ট কোড হচ্ছে যে 5891।
জি।
গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ফারুক হোসেন, রোগীর পিতার নাম হচ্ছে যে গিয়াসউদ্দিন, মায়ের নাম হচ্ছে যে ফরিদা বানু, রোগীর বয়স 35। রোগীটা খুঁজে বের করেন।
করছে।
হুজুর দীর্ঘদিন ধরে খারাপ স্বপ্ন দেখে, দীর্ঘদিন ধরে ঘুমাইলে স্বপ্নদোষ হয়, দিন বা রাত পেটে প্রচুর গ্যাস হয়, ওষুধ খায় কোনো কাজ হয় না, রাতে ঘুমাইতে চায় না, ঘুমের মধ্যে সাপ দেখে, বিভিন্ন খারাপ স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করি মহিলা জিন এবং জিনের মাধ্যমে কুফরি বানার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো আগে জিন কয়টা আছে?
চারটা।
চারটা। চারটা আত্মীয় স্বজন কতজন আছে?
চারজন।
চারজন।
জি।
টোটাল 8 জনকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
কুফরি কয়টা করছে?
6টা।
6টা। বান?
একটা।
বান একটা। বানটা তুলে নিয়ে আসেন। কুফরি 6টাও তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
হুজুর, এগুলো কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
বাবার দিকে নাকি মায়ের দিকে নাকি শ্বশুর বাড়ির?
শ্বশুর বাড়ির।
ঠিক আছে, সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালাই দিছে।
জ্বালিয়ে দিছে। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।